গিরে ফলা নিবাдзе তার তরে পা ফলা নোলগা একটা নাড়ি ফলাইব ঘুমাইতে রিক্সাওয়ালা কে ঘুমনে আসবে মন মুন্না থাকে কি করে কি রে আই শারফুল ইস না যায় র গলে না গলা দে ফুল তুই যে আইছে ওটা তো জানি কিন্তু ইস্কুলে কেতে আইছে আমি করেন যাবোনা ইস্কুল তো যামুই আর তুই কথায় কথায় খেলি আমার আইছে উসকে আমি কি তোরে এক লেগে আইছিস দেখ কে না তোর আইছে কই সবেই কই দেখে তুইও কবি তেল তুই আমার কি বাইলি বাই এলি আমি আবার কুমনা কে তোর সব কাম মামারি করে দে না কে তুই আমার কাম করে দেয় ঠিকই কিন্তু এম ভাই তোর করে দেস না টিয়া দেলে করে দে কারি ফুল তোর একটা কথা কই আই জমি হল নিজের কাম নিজে করাই কিস তুই যাই কর শুরু আমি আগে না গাল আই জমি করি না আমি মেলো কমেছি কমে তো দেবি পয়সা কমেছি জানে হন পয়সার জন্য না রে এখন আমার আই জমি করতে আইছি লাগে আই জমি করতে আইছি লাগে তেল তুই দেখ কি রকম আইছিস বাপরে গাইনা গা কিরম গরম দিছে আজকে আসলে গরম বেড়ে বেশি দিছে আরে বল ফ্যানটা দিছে কাকা ফ্যান তো ওটা তো সম্ভব না পয়সা দাও নতুনটা কিনে এনে দে কি করে হাই কি করছ তুই এমনি করে মাথা নষ্ট তোর কি ফ্যান খুলে দিব কিছি ফ্যান সুইচ দে কাকা সুইচ তো জান দেও না আর খুলম কেমবা খুলবার যে যদি শর্ট করে তুই তো দিয়ে মরে একবার পাগল করে সরবি রে ওই যে ফ্যান দেখছ না ফ্যান ওই ফ্যানটা চালা

কেজনের কথা তো ওই কি বল তোরা হুইনা আর টেনশন বাড়িয়ে দিবি হে টেনশন বাড়াম কে আগে কই না হুনি তাহলে হুনে কালকে বাইতে দুজন ইষ্টি আইবো ছোট গলা একসাথে পড়তো সেদিন ইষ্টি আইবো তার আইলে ভালো বন্ধু কিছু খাইবার দেনা না দুই তিন জনের কাছে পয়সা ছিলাম কেউ পয়সা দিবেন নি শিকার হইলে ও তুমি তাহলে টাকা টেনশন আছ টাকা পাঁচশো মানতে হয়ে যাবো না হ্যাঁ পাঁচশো হইলে তাও তোর কাছে আছে না তুই পয়সা জমা করস থাকলে দে পরে তোর দি দিবি

আর একটু যাবেনা লাগবো যান যাবেনা আরিফুলার সরতি স্কুলে যাবো ওই স্কুলে থিয় হন নাকি আরিফুলার সরত তোমার পিলপিলিতে স্কুলে যায় ওই স্কুল নাই এনেই তাও পিলপিলিতে স্কুলে জান নাকি না ওরা আজকে নতুন না তো ওরা আগে দেখাই পিলপিলিতে স্কুলে যায় এটা জানাতো কি কও ওরা এত অলস না বড় ব্যাগ ফলা নাই স্কুলে যায় ওরা বড় পিলপিলিতে জান নাগে হে অলসা মানে আরিফুলার কথা এখন কোন নাই কেনা আরিফুল তো সারা আশামের ভিতরে এক নম্বর অলসা পড়ছে বাদ ভাত পর্যন্ত তুই লেখানোর নাকি কি কগু এত আলস হইল না ওর বাপ চাচা মেলা ভেজাল হয়ে যাবো গা ও নাই কি আর কই ভে যে দাও কইতে কইতে হ্যাঁ পড়ছে আরিফুল তুমি এত আলস হইছো গে তুমি এই বয়সে আমবা করতাছো তাহলে তুমি বড় হইয়া কি করবা বড়

आजकल बाजार से गरम दिशा अच्छा hmm? हर बुलार सूरत इस कल्डी को तो हर को तो तकनाह नहीं किया है क्यों नहीं हाँ কিরে তোর স্কুল থেকে আমরা গলাই রাস্তা কি কোনো অ্যাক্সিডেন্ট করছিস নি না অ্যাক্সিডেন্ট নাই তো কিছু হয় না আঙ্গু কিছু যদি তাহলে তুমি ফেল করলে বাইতে পা ফলে আইছি ফেল করছ তো আমি কি করুম কইছে আর বড় বড় লেকচার গলি ক্লাসের ভিতর টপ এমন ফেল করলি টপ কিন্তু ফেল করছে ঠিক <laughs> আছে <laughs> <laughs>